এই ট্যাবগুলো কত? চারশো টাকায়। দেখো বন্ধুরা, এই চারশো টাকায় এই ট্যাব, তাও কিন্তু চালু কন্ডিশনে আছে।
দুই ষোলোর মাল আছে, এটা আমি এখন ধরেন এই স্যামসাংয়ের জেড টু এটা আমি বেচে দেবো, এটা ছশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এই চালু।
ছশো টাকা। আচ্ছা, এই পাওয়ার ব্যাংকটা দেখা যাবে, ওই লালটা পাওয়ার ব্যাংকটার দাম কত আছে কাকা? দুইশো। তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি ডায়মন্ড হারবার যাওয়ার ওই দিকে আর কি, মগরাহাট স্টেশনে। তো মগরাহাট স্টেশন থেকে আজকে যাব এখানকার কিছু পুরনো দোকানে, মানে পুরনো জিনিসপত্র বিক্রি করে। তো প্রথমে তোমরা কিভাবে আসবে সেটা বলি। শিয়ালদা থেকে আসলে শিয়ালদা থেকে সাউথ লাইনে ডায়মন্ড হারবার ধরে সেখান থেকে মগরাহাট নেমে সেখান থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই তোমরা সেই দোকানগুলো দেখতে পারবে। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি তিন নম্বর প্ল্যাটফর্মের প্ল্যাটফর্ম দিয়ে। তো দেখতেই পাচ্ছ তিন নম্বর থেকে সোজা চলে যাব এক নম্বরে। তো দেখো বন্ধুরা, এইগুলোই কিন্তু বিক্রি হচ্ছে। দাদা এগুলো কি বিক্রি হবে? এ কত করে এই ইয়ে মেশিন?
কি হয়েছে, রিপোর্টার নাকি তুমি?
হুম, ইউটিউবে
হ্যাঁ, ওই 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 দোকানদার হই দেখো।
তোমরা বলবে না? তো বন্ধুরা তোমরা কিন্তু স্টেশন থেকে, মানে স্টেশনের প্ল্যাটফর্ম থেকেই দেখতে পারবে সব ছোট ছোট দোকান বসেছে। আর এই সব দোকানে কিন্তু তোমরা পেয়ে যাবে যে পুরনো মোবাইল থেকে শুরু করে পুরনো ইলেকট্রনিক্সের যাবতীয় জিনিস কিন্তু পেয়ে যাবে। তো চলো আমরা এই প্ল্যাটফর্ম ধরে এগিয়ে যাই সামনের দিকে, দেখবো দোকান টোকান কেমন কি আছে। আর জিজ্ঞাসাও করবো, প্রত্যেক দোকানেই যাব এবং দোকানে গিয়ে গিয়ে কিন্তু কোন জিনিসটার কি দাম সেটাও কিন্তু জিজ্ঞাসা করবো। আর তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু নেমে এলাম একেবারে লাস্টের দিকে, যেটা একেবারে ডায়মন্ড হারবারের দিকে যেতে হয়। এই গলি দিয়ে কিন্তু আমরা এখন বেরোবো, ঠিক আছে? তো এই গলি দিয়ে বেরিয়েই কিন্তু আমরা চলে যাব সেই হলের ওখানে, কেননা হলের ওখানে আমরা দেখতে পারবো সেই দোকানগুলো। তো বন্ধুরা এখানে হচ্ছে অটো স্ট্যান্ড, আর অটো স্ট্যান্ডের এই পাশে একটা গলি চলে গেল একদম নিচের দিকে। আমরা এখন এই গলি দিয়ে ঢুকবো আর কি। তো দেখো তো বন্ধুরা এইটা হচ্ছে সিনেমা হল, আর এই সিনেমা হলের সামনে দিয়ে আমরা কিন্তু চলে যাব সেই জায়গাটাতে। তো চলো। তো বন্ধুরা এখন যাচ্ছি সিনেমা হলের পাশ দিয়ে যে রাস্তাটা চলে এলো সেই রাস্তাটা ধরেই। এই রাস্তাটার ঠিক ডানিয়ে আছে সেই মানে দোকানগুলো যেগুলো ফুটে বসে আর কি। ফাইনালি কিন্তু চলে এলাম সেই জায়গাটাতে। এই যে একটা গলি মতো তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সব মানে বসে আর কি। তো তোমাদের প্রত্যেকটা দোকানে এই যে এমন ফোন টোন বা অনেক সামগ্রী কিন্তু আছে, সেগুলো কিন্তু বিক্রি করা হয়। তো চলো আমরা প্রত্যেকটা জিনিসের দাম শুনবো, কোনটার কি দাম সেগুলো কিন্তু তোমাদের জানাবো। দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু এখানে বিক্রি হয়। একটা কাকার কাছ থেকে এখানে শুনে নিই কোনগুলোর কি দাম। আচ্ছা কাকা, এই বাজারটার নাম কি?
এই বাজারটার নাম হচ্ছে কি বাজার করে নাম জিজ্ঞাসা।
কলি মার্কেট, কলকিন মার্কেট, কলিং মার্কেট,
Calling market. আচ্ছা, এখানে কি এই যে পুনরো পুরানো যে জিনিসগুলো দেখছি এগুলো কি অনেক দিন থেকেই বসে এখানে?
এই সব পুরোনো মাল। হ্যাঁ, এটা আমরা অনেক দিন তো মানে রবিবার বৃহস্পতিবার
তো অনেক বছর আগে থেকে। আচ্ছা, রবিবার বৃহস্পতিবারে সপ্তাহে দুদিন বসে। আচ্ছা, মানে এই বাজারটা, এই যে পুরোনো জিনিসপত্র আপনারা বিক্রি করছেন, এটা কি অনেক আগের থেকেই মানে এরকম বিক্রি হচ্ছে?
আগে থেকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে
অনেক আগে থেকে। আচ্ছা, এখানে বিক্রি হচ্ছে আপনার হ্যাঁ সাত আট বছর।
সাত আট বছর, সাত আট বছর ধরে এরকম বিক্রি হচ্ছে, তাই না? আচ্ছা, এছাড়াও যে লক্ষ্মীকান্তপুর আর একটা হাট আছে, আপনারা কি ওখানে যান না এখানেই শুধু থাকে?
না না, এখানে আমাদের
এখানেই। আচ্ছা, আর কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এখানে আপনার সকাল আটটা থেকে রাত সাতটা পর্যন্ত।
হুম, সকাল আটটা থেকে রাত সাতটা পর্যন্ত খোলা থাকে, তাই না? আচ্ছা, এই যে বড় বড় ঘড়িগুলো রয়েছে কেমন দাম আছে?
তিনশো টাকা আছে, দুশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, একশো টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে, সত্তর টাকা আছে, আশি টাকা আছে,
মানে সব ধরনেরই আছে।
বিভিন্ন রকম।
আচ্ছা
এই জিনিসগুলো ধরুন পঞ্চাশ টাকা, একশো টাকা,
আচ্ছা, এই যে স্পিকারগুলো রয়েছে, হ্যাঁ বক্সগুলো রয়েছে,
এখানে একশো টাকা আছে, দুশো টাকা আছে।
একশো টাকা দুইশো টাকা, তাই না? আর যে
তারপর চার্জার ফার্জার এসব আছে। ঘড়ি ফড়ি, ঘড়ি একশো টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
তো বন্ধুরা দেখো, এখানে তোমাদের কিছু ঘড়ি দেখাই। তো এই দেখো, এইসব ঘড়িগুলো কিন্তু এইসব ঘড়িগুলো কিন্তু পঞ্চাশ একশো টাকা করে দাম। দেখ দেখো একদম কিন্তু ব্যাটারি লাগালে চলবে, তাই না কাকা? ব্যাটারি লাগালে চলবে। আর এই দেখো, এই জিনিসপত্রগুলো কিন্তু এইভাবে বিক্রি হয়। এখানে দেখছি একটা পাওয়ার ব্যাংকও আছে।
পাওয়ারগুলি আছে আপনার দুশো টাকা আছে।
আচ্ছা, এই পাওয়ার ব্যাংকটা দেখা যাবে, ওই লালটা দেখি। তো বন্ধুরা এখানে একটা পাওয়ার ব্যাংক দেখেছি, দেখি পাওয়ার ব্যাংকটা কেমন।
তুলুন না, দেখুন না, কি অসুবিধা নেই, দুটোই সব দেখুন।
আচ্ছা, এইটা হচ্ছে একটা পাওয়ার ব্যাংক। তো দেখতেই পাচ্ছ। পাওয়ার ব্যাংকটার দাম কত আছে কাকা? দুইশো
ওটা দুশো দাম আছে, আর ওটা আছে আপনার কালোটা হচ্ছে আড়াইশো।
আড়াইশো। এটা কি চালু কন্ডিশনে আছে?
সব চালু, দুটো সব।
সব চালু। তো বন্ধুরা এই যে এই পাওয়ার ব্যাংকটা হচ্ছে আড়াইশো টাকা দাম বললো।
তো এইগুলো আমাদের এ ব্লুবান আছে, ব্লুবান দাম এখানে
আচ্ছা,
এগুলো দেড়শো টাকা,
এগুলো কত দাম আছে?
দেড়শো টাকা। এটা আছে আপনার দুশো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, ওই জেবিএল গুলো দুইশো টাকা দাম আছে। আর এই টেপ, বড় টেপটা কত আছে?
এইগুলো দাম আছে আপনার চারশো টাকা।
চারশো টাকা। এগুলো কি সব চালু কন্ডিশনে আছে?
সব চালু, আমাদের সব চালু,
আচ্ছা, তো দেখতেই পারছো বন্ধুরা। আর এই যে জোড়া স্পিকার সব চালু, এগুলো কত আছে দাম?
সব চালু, সব চালু। এটা আপনার একশো টাকা জোড়া, এই দেড়শো টাকা জোড়া। এটা হচ্ছে একশো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া।
এগুলো হচ্ছে ষাট টাকা, সত্তর টাকা।
আচ্ছা, ষাট টাকা সত্তর টাকা। আর যে প্লাগটা আছে এই যে এইগুলো আশি টাকা।
ওগুলো আপনার আশি টাকা আছে,
আচ্ছা, এগুলো তো অনেক বড়, ওই অনেক লাইনই ধরবে মনে হচ্ছে।
সত্তর টাকা আছে, বিভিন্ন রকম নাই।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এমন কিন্তু সব জিনিস আছে। আর এই টেলিফোনটা কত আছে?
টেলিফোনটা আপনার
টেলিফোনটা একশো টাকা আছে শুনলাম। তো দেখ, আচ্ছা আচ্ছা, তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু সব ধরনের সামগ্রী আছে যেগুলি পুরনো বলা যায়, সবগুলোই বলা যায়। তবে সবগুলি কিন্তু চালু কন্ডিশনে আছে, মানে একদম একটু কাজ করলেই হয়তো বা চলতে পারে বা চলবে। এই এখানে কিন্তু সব ধরনের পুরনো জিনিসপত্র আছে, টেপ থেকে শুরু করে ওখানে ঘড়ি টড়ি সব কিছু বলা যায় একেবারে কম দামে আর কি। তো এইগুলো কি আছে? আচ্ছা, ঘড়ির পেছনে যে মেশিনটা সেটা, তাই না? আচ্ছা, এখানে কভার আছে, মাইক মাইক আছে, চার্জার আছে, যে চার্জারগুলো এখন বর্তমানে দেখা যায় না সেই চার্জারগুলোও কিন্তু এখানে রয়েছে দেখছি। হ্যাঁ, লাইট আছে, সব কিছুই কিন্তু আছে। ওই যে লাইটিংয়ের এগুলোও আছে সব। তো সবগুলোই কিন্তু এখানে চালু, যেগুলো এখানে আছে সবগুলোই কিন্তু চালু। তো চলো আমরা কিছু ফোন টোন দেখি। দাদা, ফোনের দোকান কি তোমার? আচ্ছা, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু সব বাটন ফোন, টাচ ফোনও কিন্তু এখানে রয়েছে, চার্জার সহ সব কিছুই কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো আমরা ফোনের দাম টাম কিছু শুনি। এখানে এখানে কিন্তু অনেক ফোন টোন দেখতে পাচ্ছি, একটা স্যামসং এর ফোন দেখতে পাচ্ছি। দাদা, এই ফোন কি চালু? এই স্যামসং এর ফোনটা কত দাম আছে দাদা?
এইটা তোমার দাম পড়বে হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তো দেখো বন্ধুরা, এখানে তিন হাজার টাকার একটা ফোন দেখতে পাচ্ছি। ক্যামেরা কন্ডিশনটা তোমাদের দেখাই, মানে ক্যামেরা কন্ডিশনটা একটু খারাপ আছে, তবে দেখছি মোটামুটি ভালো আছে। এখানে কিন্তু অনেক ধরনের ফোন আছে যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই যে এখানে নোকিয়ার একটা ফোন দেখতে পাচ্ছি, এই যে নোকিয়ার ফোনটাও চালু আছে। নোকিয়ার ফোনের ক্যামেরাও কিন্তু বলা যায় যে অমনই আছে, মানে যেমন বললাম যেটা স্যামসংয়ের দেখতে যেমন, নোকিয়া ফোনও কিন্তু তেমনই আছে। এটা কত দাম আছে দাদা?
পঁচিশশো।
পঁচিশশো, তাই না? এটা কি তোমার হচ্ছে চার্জার টার্জার দিয়ে না শুধু ফোনটাই? আচ্ছা, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই নোকিয়া ফোনটা কিন্তু পঁচিশশো টাকা দাম আছে। তো নোকিয়া ফোনটা দেখলাম, এখানে রিয়েলমি আছে, স্যামসাং আছে, ওপো আছে, হনার আছে, সব ধরনের কিন্তু কালেকশন আছে। আর এই ট্যাবের কেমন দাম আছে দাদা?
এটা দু হাজার টাকা পড়ছে।
ফোর জি ট্যাব দু হাজার টাকা। তো দেখতেই পাচ্ছ এই ফোর জি ট্যাবগুলো কিন্তু দু হাজার টাকা দাম আছে। তো সবগুলো এখানে যেগুলো আছে সবগুলো চালু কন্ডিশনে আছে, চালু কন্ডিশনে আছে। তো দেখো এই নোকিয়া ফোনগুলো কিন্তু আসলেই অনেক ভালো ভালো ফোন, যেগুলো কিন্তু দেখতেই পারছো তোমরা। এখানে কিন্তু একটা ওপোর ফোন দেখছি, ওপোর ফোনও কিন্তু এখানে রয়েছে। ওপোর ফোনটা কত আছে?
সতেরোশো।
সতেরোশো টাকা। তো দেখো বন্ধুরা, এই ওপোর ফোনটা সতেরোশো টাকায় আছে। মানে সব থেকে কম দামের কোন ফোনটা আছে এখানে?
এইগুলো আছে।
এইগুলো, এইগুলো কত করে?
এগুলো কত দাম আছে?
এইগুলো তোমার হচ্ছে বারোশো,
কত? বারোশো। তো দেখো বন্ধুরা, এই ফোনগুলো কিন্তু কি ফোন, স্যামসংয়ের আছে বারোশো টাকা করে। তো দেখতেই পারছো এইগুলো আছে, কিন্তু বিভিন্ন ধরনের ভ্যারাইটিস ফোন কিন্তু এখানে আছে। আচ্ছা, এই বাটন ফোনগুলো কেমন আছে দাদা?
দেড়শো, আড়াইশো, সাড়ে তিনশো, চারশো,
দুইশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফোনগুলো আপনারা কোথায় পান নাকি
পুরোনো সব।
পুরনো? এইটা এখানে একটা এলজির ফোনও দেখতে পাচ্ছি, যেটা দেখতে কিন্তু বেশ সুন্দর এলজির ফোন। তো দেখো বন্ধুরা, একটা এলজির ফোন পেলাম, পুরোটাই কিন্তু অন্যরকম দেখতে, মানে একেবারে আমি নতুন একটা ফোন দেখছি, এটা একেবারে নতুনই বলা যায় ফোনটা। এই ফোনটা কত আছে দাদা?
বারোশো টাকা।
বারোশো টাকা, তাই না? তো দেখতে পাচ্ছ এমনই কিন্তু সব দাম আছে, সব ফোন টোন থেকে শুরু করে সব কিছুর কিন্তু এমনই দাম। তো চলো দেখি আমরা এলজির ফোনটা কেমন। তো বন্ধুরা, বলা যায় যে সব ধরনেরই ফোন আছে, তো একেবারে কম প্রাইসের ভিতরে বললো বারোশো, পনেরোশো, দু হাজার এমনই কিন্তু দাম। তো এখানেও এই সাইডেও কিন্তু কিছু ফোন দেখছি। এই যে এই ফোনটা কিন্তু খুবই ফেমাস, এক সময় কিন্তু খুবই ফেমাস ফোন ছিল এই যে স্যামসংয়ের ডুয়াস ফোনটা, এখন তেমন একটা দেখা যায় না, কিন্তু এই ফোনটা কিন্তু খুব সুন্দর ছিল। এখানে একটা মাইক্রোম্যাক্সের ফোন, এখানে একটা মটোরোলার ফোন দেখছি। মটোরোলার ফোনটার দাম কেমন আছে দাদা?
বলো দাম বলো স্যার।
ওটা আড়াই হাজার টাকা দাম আছে।
দাম কত আছে? আড়াই হাজার টাকা দাম। আচ্ছা, তো দেখতে পাচ্ছ এই মটোরোলার ফোনটার দাম কিন্তু আড়াই হাজার আছে একেবারে। এখানে তো অনেক ফাটা রয়েছে,
ওপরে ওটা গ্লাস ফাটা আছে, ওটা
না না ভিতরে দেখো, তো দেখতেই পাচ্ছ
এ তোমার হচ্ছে সতেরোশো টাকা।
এইটা বাটন ফোন। আচ্ছা, বাটন ফোনগুলো কেমন দাম আছে?
তিনশো, সাড়ে তিনশো।
তিনশো, সাড়ে তিনশো এমন, তাই না? আর এই খালি খালি ব্যাটারি বিক্রি হয়, তাই না?
হুম, ব্যাটারি একশো টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা।
আর এই চিপগুলো, ছোট ছোট চিপ,
চিপগুলো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো।
দেখো বন্ধুরা এই চিপগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে। ষোলো জিবি চিপ আছে, একশো টাকা, পঞ্চাশ টাকা এমনই কিন্তু দাম। তো এইভাবেই কিন্তু এখানে বিক্রি করা হয়, দাদারা বিক্রি করে। এই পাশেও দেখতে পাচ্ছি অনেক ইয়ে রয়েছে, এখানে লাইট থেকে শুরু করে ছোট ছোট যে বক্স সেগুলোও কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কিন্তু বিভিন্ন রকম পেন দেখতে পাচ্ছি আমরা, বিভিন্ন স্টাইলের পেন। এছাড়াও এখানে ঘড়ি, ক্যালকুলেটর, এখানে সায়েন্সের ক্যালকুলেটর, সেই সায়েন্সের ক্যালকুলেটরও দেখতে পাচ্ছি। যেটু এই ক্যালকুলেটর দাম কত? হ্যাঁ, দুইশো টাকা।
আচ্ছা, এই সায়েন্সের ক্যালকুলেটরটা দুইশো টাকা বললো। আর এখানে কিন্তু এই যে সব কিছুই আছে, চশমা, লেডিস চশমা থেকে শুরু করে লাইট, তারপরে হচ্ছে বক্স, ওইদিকে ঘড়ি, আর ওইদিকে যে ওজন মাপার যেটা সেটাও আছে, এদিকে ঘড়ি, একটা ফোনও দেখতে পাচ্ছি। সব মিলিয়ে কিন্তু এখানে মোটামুটি অনেক কিছুই আছে। এছাড়াও কিন্তু প্রচুর দোকান এখানে বসে। তো চলো আর একটা দোকানে দেখি যে কি কি ফোন আছে এখানে, সেটাই দেখি। যে এখানেও কিন্তু স্যামসাং এর ফোন আছে। এগুলো কত করে বললে? বারোশো টাকা, তাই না জেঠু?
দেড় হাজার,
দেড় হাজার। আচ্ছা, আর যে যেগুলো ভালো কন্ডিশনে আছে সেগুলোর কত দাম?
দু হাজার।
দু হাজার। তো এগুলোর সাথে কি কোনো চার্জার টার্জার কিছু থাকবে? কিছুই থাকবে না। তো এটা এই ফোনগুলো কিন্তু দেড় হাজার টাকা করে বলছে। তো আমি তোমাদের একটা সেটিংসটা দেখাই, চার্জ ভালো থাকে। আচ্ছা,
আমরা স্টেশন থেকে কিনি, বুঝতে পেরেছেন?
হুম হুম,
স্টেশন থেকে আমরা ভাঙা আমরা ভাঙা ফোন কিনি।
আচ্ছা,
ভাঙা ফোন কেনার পরে আমরা মালটা ডিসপ্লে লাগা লাগা লাগাতে হয়, ব্যাটারি লাগাতে হয়।
এটাও চালু আছে। রিয়েলমি কত আছে কাকা?
ও ওগুলো গ্লাস ফাটা দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা। তো এই রিয়েলমি ফোনটা কিন্তু দেড় হাজার টাকা বলছে, যে এটা হচ্ছে গ্লাস ফাটা।
কেন গ্লাস এগুলো লাগাবার সময় ফেটে যায়, অটো অনেকে ফেটে যায়।
আচ্ছা আচ্ছা, দেখো বন্ধুরা ফোনের কন্ডিশন কিন্তু মোটামুটি ঠিক আছে। এগুলো দেড় হাজার বলছে। এগুলো মানে মোটামুটি সব দামেরই ফোন আছে। সব থেকে কম দামের ফোন কোনটা আছে এর ভিতরে?
হাজার টাকা এ ভাঙা,
এইটা, এটা কত আছে?
এটা একটু এও ভাঙা, হাজার টাকা দাম।
হ্যাঁ, হাজার টাকা। আচ্ছা দেখো বন্ধুরা, এই ফোনটা একটুখানি ডিসপ্লেতে ভাঙা আছে, আর এইটা বলছে কিন্তু হাজার টাকা। তো দেখো এত কম দামে কিন্তু একেবারে ফোন পাওয়া যায় এখানে। আচ্ছা, কেউ যদি ফোন টোন কেনে আপনারা কি কোনো বিল টিল কিছু দেন না এমনি জাস্ট এইভাবে নিয়ে চলে যায়?
আমরা তো চুরির মাল বেচি না, আমরা মাল তৈরি এখানে স্টেশন থেকে আমরা ফেরিওয়ালার জায়গায় কিনি, কেনার পরে এই মালগুলো তৈরি করতে হয়, করে তবে বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, তো দেখো বন্ধুরা এখানে কিন্তু রিয়েলমি, ওপো সব ধরনের ফোন আছে, আর সব ফোনগুলো কিন্তু চালু কন্ডিশনে আছে, মানে যে চলছে না এমন কোনো কথা নেই, কিন্তু সব ফোনগুলোই কিন্তু চলছে। তো এইভাবেই কিন্তু কাকারা এখানে ফোন বিক্রি করে। তো এছাড়া আর কোনো ফোন টোন আছে?
না,
এইগুলোই, তাই না? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই এমন করেই কিন্তু এখানে বসে। আচ্ছা কাকা, এই দোকানগুলো কি চার পাঁচটা দোকানই বসে না আরো বেশি বসে?
আরও বেশি বসে এখন বাজার খারাপ বলে আসে না।
বাজার খারাপ ওই জন্য আসে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এইভাবে কিন্তু এখানে অনেক রকম দোকান বসে। এখানে ওখান থেকে শুরু করলাম যখন, তখন ছিল কিন্তু ওই ফোন থেকে ওই পাশ থেকে ফোনের দোকান, এই পাশেও কিন্তু ফোন, আরও ফোন ছাড়াও কিন্তু বিভিন্ন রকম দোকান বসে, পুরো গলিটা ধরেই কিন্তু দোকান বসে। তো বন্ধুরা আরও একটা দোকানে চলে আসলাম, এই যে এই কাকার দোকানের এখানে। তো এখানে কিন্তু একটা বড় ট্যাব দেখতে পাচ্ছি। কত করে কাকা এই ট্যাবগুলো? এই ট্যাবগুলো কত? চারশো টাকায়। দেখো বন্ধুরা এই চারশো টাকায় এই ট্যাব, তাও কিন্তু চালু কন্ডিশনে আছে। তো দেখাচ্ছে। আচ্ছা এই লকটা খুলবে না নাকি?
না, লোকটা
আচ্ছা এটা মনে হয়,
এসে বললো এটা কম্পিউটার থেকে
আচ্ছা এটা তো হচ্ছে, তো দেখতেই পারছো বন্ধুরা এখানে অ্যাপেলের কিন্তু আই মানে আইপ্যাড মাত্র চারশো টাকায়। আমি বুঝতে পারলাম না বিষয়টা, মানে সেকেন্ড হ্যান্ড বলেই মনে হয় সম্ভবত সম্ভব।
যেরকম কেনা ওই রকম বিক্রি,
আচ্ছা,
কমে কেনা কমে বিক্রি, আমরা বেশি লাভের অংশ রাখি না।
তো এইভাবেই কিন্তু এখানে কিন্তু কোনো লক খুলছে না, তো দেখতেই পারছো। আর এখানে কিন্তু প্রচুর ফোন আছে, ফোন থেকে শুরু করে।
আমি কোনো মিস্ত্রির কাছে যাই না,
আচ্ছা কাকা, এই ফ- এই স্যামসাংয়েরগুলো কত আছে দাম?
ওরও এরকম কোনো ঠিক নেই, যেরকম আনি ওই না না এগুলো সব বন্ধ কন্ডিশন আছে।
হ্যাঁ, এটা চালু আছে নাকি? হ্যাঁ,
এই যেরকম চালু কন্ডিশন আছে, এটা দুই ষোলোর মাল আছে, এটা আমি এখন ধরেন এই স্যামসাংয়ের জেড টু সিক্স, এটা আমি বেচে দেবো, এটা ছোটো টাকা, কারণ এই চালু ডাইরেক্ট যেটা পাই আমি একটু দামে বেচি, আর যেগুলো বন্ধ থাকে সেগুলো ওই কমে বেচি, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ছশো টাকা। আচ্ছা, যেগুলো চালু থাকে না সে টুক। আচ্ছা আচ্ছা,
এগুলো ওই দুশো আড়াইশো দেড়শো এখানে ওই রকমই বেচে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে যে এখান থেকে এইগুলো নেবে তার যদি ভালো থাকে কপাল, সে কম দামে পেয়ে যাবে, তাই না?
হ্যাঁ, অনেক সময় হয়ে যায়, আবার অনেক সময় বেশিরভাগ মিস্ত্রিরা এসে নিয়ে যায়, যে অনেকের কাস্টমারের মাল থাকে, কোনো পার্টস পায় না, প্রয়োজনে এখান থেকে সেই মডেল দেখে এখান থেকে মাল নিয়ে গেল, নিয়ে গিয়ে তারা সারিয়ে তারা বেচলো, তাদের লাগিয়ে।
হয় না। হ্যাঁ হ্যাঁ। তো দেখো বন্ধুরা, এখানে এই ধরনের কিন্তু প্রচুর ফোন আছে। এখানে একটা পাওয়ার ব্যাংকও দেখতে পাচ্ছি, এখানে ফোনও আছে, আইটেলের ফোন। এই যে একটা ক্যামেরাও দেখতে পাচ্ছি, ক্যামেরাটা কত আছে কাকা দাম?
ও বেশি না, দেড়শো টাকা।
দেড়শো টাকা। চালু কন্ডিশনে আছে?
হ্যাঁ, মোটামুটি চালু কন্ডিশনে আছে, ফোনটার চার্জ একটু কম আছে।
আচ্ছা, এখানে দেড়শো টাকায় তোমরা কিন্তু ক্যামেরা পেয়ে যাবে।
হুম
দেখো এই ক্যামেরাটা কিন্তু অনেক মানে ওল্ড ক্যামেরা, যেই ক্যামেরাগুলো কিন্তু আগে ব্যবহার করা হতো। তো দেখতেই পারছো এখানে কিন্তু চিপ দেওয়া রয়েছে, কাকা চিপ ব্যাটারি সব কিছু কিন্তু খুলে কিন্তু দেখাচ্ছে আমাকে। তো এই যে এটা হচ্ছে সনির ক্যামেরা, বুঝতেই পারছো বন্ধুরা সনির ক্যামেরা কিন্তু সবসময়ই ভালো হয়। তো মানে একেবারে ভালো কন্ডিশনে আছে। এইখানে কিন্তু এই যে উম, এখানে কিন্তু ইয়েও দেখতে পাচ্ছি, ঘড়িও দেখতে পাচ্ছি। তো এইভাবে কিন্তু অনেক ফোন, এই যে এখানে একটা সনির ফোনও দেখছি।
হুম
এই যে এই সনির ফোনগুলো প্রথমে কিন্তু প্রচুর চলতো, এই ফোনগুলো কিন্তু প্রথমে ফার্স্ট টাইম যখন উঠেছিল প্রচুর চলতো এই ফোনগুলো, আর এখন কিন্তু এই ফোনগুলো এইভাবেই বিক্রি হচ্ছে। তো দেখতে পাচ্ছ হিউজ পরিমাণের ফোন কিন্তু এখানে আছে। আচ্ছা, এইটা তো স্যামসাং এর ফোন, এটা কি চালু কন্ডিশনে আছে?
ওটা বোর্ড চালু কন্ডিশনে আছে, এটা প্রয়োজনে বোর্ড চালু কন্ডিশনে আছে, প্রয়োজনে চার্জার পিনটা একটু সমস্যা হতে পারে, কিন্তু ডিসপ্লে কন্ডিশনটা এখন বলতে পারবো না।
আচ্ছা, এটার দাম কত আছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার দাম কত আছে এটার?
ওটা ওই সাতশো টাকা।
সাতশো টাকা দাম আছে বন্ধুরা। দেখো একটা, হ্যাঁ,
এটা চার চৌষট্টি হয়, একশো আঠাশও হয় র্যাম
চারশো চৌষট্টি আর একশো আঠাশ, তাই না? তো
হয় প্রয়োজনে, কারণ আমরা এগুলো সব গোটায় রাখি, কিন্তু ওই হিসেবে আমরা মাল কিনি এবং ওই হিসেবে আমরা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চালু ফোন কি কি আছে আপনার কাছে? চালু ফোনগুলো, এই ফোনটা আছে, আর
এই তো এই আছে, এই আছে,
এই আছে নোকিয়া।
তো চারশো টাকায় নোকিয়া এখানে তোমরা পেয়ে যাবে।
এই চারশো টাকা
দেখি একটু দেখা যাবে ফোনটা, একটা চার্জ থাকে কেমন এই ফোনটার?
স্ক্রিন টাচ। হুম, কেন দেখা যাবে এই ফোনটা? আমি এইসব ফোন ব্যবহার করি না, অর্থাৎ সেটা বলতে পারবো না, কথাটা বুঝতে পেরেছো?
তো দেখো বন্ধুরা এখানে কিন্তু,
কিন্তু হ্যাঁ, অরিজিনাল আছে সব, ব্যাটারি ব্যাটারি সব অরিজিনাল আছে।
তো দেখো এখানে কিন্তু একটা নোকিয়ার ফোন দেখতে পাচ্ছি, একদম ছোট ফোন, যেটা চারশো টাকা দাম বলছে কাকারা। তো দেখতেই পারছো,
ওটা স্ক্রিন টাচ আছে, একটা সিম লাগানো যায়।
তো একটা সিম লাগানো যায়। এটাই দেখো মানে পুরো কন্ডিশনে আছে, মানে একেবারে ভালো কন্ডিশনে রয়েছে।
হুম।
তো দেখো এখানে সব ধরনের ফোন আছে, ব্যাটারি আছে, এমনকি সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। এই যে সব ফোন তোমাদের দেখালাম, তোমরা কিন্তু এই মগরাহাটের স্টেশন থেকে নেমে এসেই কিন্তু তোমরা পেয়ে যেতে পারো, আর এটা কিন্তু দেখতে পারো। বন্ধুরা সব কিছু কিন্তু তোমাদের দেখালাম, এখানে কিভাবে আসতে হবে, এখানে কি কি জিনিস পাওয়া যায় সব কিছুই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।